আজকে এরকম একটা সিম্পল রেসিপি নিয়ে এলাম যেটা খুব কম উপকরণ খুব সহজেই বাড়িতে বানানো যায়। দু কাপ গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আধা ঘন্টার জন্য শুকাতে দিন, আর সঙ্গে কাজু আর কিশমিশটাও জলে ভিজিয়ে রাখুন। আধা ঘন্টা বাদে শুকনো চালের মধ্যে এক চামচ আদা বাটা আর তিন চামচ ঘি দিয়ে আর এক চামচ হলুদ দিয়ে ভালো করে মাখা মাখানো হলো। এবার একটা কড়াইতে তিন চামচ ঘি গরম করে তাতে কাজু আর কিশমিশটা হালকা করে এইভাবে ভেজে নিন। একই কড়াইতে আরেকটু ঘি দিয়ে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়ন দিয়ে নেড়ে চেড়ে চালটা দিয়ে সাত মিনিট মিডিয়াম ফ্লেমে কন্টিনিউ নাড়তে থাকুন। যখন দেখবেন চালের গায়ে একটু সাদা সাদা ফোসকা পড়েছে, তখন যে কাপটা দিয়ে চাল মেপেছিলেন সেই কাপে চার কাপ গরম জল দিন। এটাই হলো এই রেসিপির মেন ট্রিক্স। এবার একটু নেড়ে কিশমিশ আর কাজুটা দিয়ে হাই ফ্লেমে একবার বয়েল হতে দিন। বয়েল হলে এবার ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে টোটাল বারো মিনিট কুক হতে দিন। পাঁচ মিনিট বাদে নিচের রাইসটা উপরে আর উপরের রাইসটা নিচে করে দিন, আর কটা কাঁচা লঙ্কা দিয়ে আবার সাত মিনিট কুক হতে দিন। সাত মিনিট বাদে দেখুন এরকম পারফেক্ট রেজাল্ট। নিন এবার গরম গরম কষা মাংসের সঙ্গে পরিবেশন করুন। রেসিপিটা একদম সহজ কিনা আপনারাই বলুন।